মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয়, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদ ঘুষকাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে, আর এখন চন্দ্রবড়া বলছে ওটা ফুল দেখছে, বলছে ওটা টাকা ছিল না, ষড়যন্ত্র। ওটা ছিল নাকি ষড়যন্ত্র। পূর্ব মেদিনীপুর জেলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে শুভেন্দু জিনিসটা কি। নন্দীগ্রাম, খেজুরি, সারা পূর্ব মেদিনীপুরের অসংখ্য কর্মীকে খুন করেছে, অসংখ্য মানুষের বাড়িঘর জ্বালিয়েছে। আর সেই শুভেন্দু অধিকারী মোবাইলে দেখে শুভেন্দু যা দিচ্ছে না, কি দিচ্ছে ভাই? শুভেন্দু কি দিচ্ছে? আগে যে অত্যাচার করেছে, যে হলদিয়া শিল্পাঞ্চলে লুট করেছে, 2012 সালে প্রাইমারি পরীক্ষার ঘুষ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে, মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয়, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদ ঘুষকাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে, আর এখন চন্দ্রবড়া বলছে ওটা ফুল দেখছে, বলছে ওটা টাকা ছিল না, ষড়যন্ত্র। ওটা ছিল নাকি ষড়যন্ত্র। আমরা বলছি শুভেন্দু অধিকারী বাবু, রাজনীতি তো আপনি করছেন সাদা পাজামা পাঞ্জাবি পরে, সততার প্রতীক। আপনি ওই 30টা সিআরপিএফ বাহিনীকে কাঁথিতে রেখে দয়া করে এই মেছেদা শহরে আসুন, আপনাকে মেছেদার মানুষ জবাব চাইবে কি করে এই তাপবিদ্যুৎ কেন্দ্রকে আপনি ধ্বংস করেছেন। বামফ্রন্টের আমলে 6টা ইউনিট আমাদের বিদ্যুৎ উৎপাদন হতো একটা ইউনিটে 210 মেগাওয়াট। টোটাল আমাদের 6টা ইউনিটে 1200 বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। মাঝে 3টা ইউনিট চলছিল, এখন আবার একটা বাড়তি হয়েছে, 840 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কমে গিয়েছে। মানুষ এগুলো বুঝতে পারছে। শান্তিপুর গ্রাম পঞ্চায়েত জোর করে তৃণমূল পরিচালনা করছে, এটা ঠিক, কিন্তু সমবায় ভোটে মেছেদার মানুষ, শান্তিপুরের মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূলকে কবরে পাঠিয়ে যে আর হবে না। কেটিপিপি সমবায় নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে আর বাবা এসো না। কেটিপিপি রিক্রিয়েশন ক্লাবের নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে বাবা আর এসো না। মানুষ ফিরছে। আগে রাম পরে বাম যারা বলতো, আমরা বলছি যদি এখনো কেউ বলেন দয়া করে আমাদের মিটিং মিছিলে আসবেন না। মানুষ এখন বলছে বাম ভালো ছিল, আবার বামকে আনতে হবে। আমি গ্যারেন্টি দিতে পারি, ওই দিব্যেন্দু 5 বছর আগে তৃণমূলের টিকিটে জিতেছিল, কদিন আগে দিল্লিতে উড়ে গিয়ে বিজেপি হয়েছে। সায়ন জিতলে ও কখনো রং বদলাবে না, এই গ্যারেন্টিটা আপনাদের দিতে পারি। আপনারা কমরেড সায়ন ব্যানার্জিকে, যোগ্য প্রার্থী, হাইকোর্টের আইনজীবী, এরকম প্রার্থীকে আমাদের পার্টি বামফ্রন্ট মনোনীত করেছে। আমাদের প্রার্থী মানে গরিব মানুষের লড়াই আন্দোলনের সাথী, আমাদের প্রার্থী মানে মেহনতি মানুষের সংগ্রামের প্রতীক। এরকম একজন প্রার্থীকে আমরা এই কেন্দ্রে মনোনীত করেছি। আমরা আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের আশীর্বাদ দোয়া চাইছি আমরা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আমরা কেউ ভালো নেই আমাদের রাজ্যের মাটিতে। 2011-র প্রাককালে যারা বলতো বদলা নয় বদল চায়, দলতন্ত্র নয় গণতন্ত্র চায়, যারা বলতো পরিবর্তন চায়, বাংলা হবে সোনার বাংলা, আজকে পশ্চিম বাংলা কি দেখছে পশ্চিম বাংলার মানুষ? পশ্চিম বাংলা বেকারদের কাজ নেই। আমরা স্বপ্ন দেখতাম, যখন কলেজে পড়তাম আমাদের অনেকে লাগাতো, কেন রাজনীতি করে মরছিস, তোরাতে ভালো অনার্সে পড়িস, একটা চাকরি পেয়ে যাবি, কি দরকার এসএফআই করবার। তখন বুঝতে পারতাম না বামফ্রন্ট মানে কি। আমরা দেখতাম আমার বাড়ির পাশে রিক্সাওয়ালার মেয়েটি এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হতো। আমি দেখতাম আমার পাশের বাড়ির হকার পরিবার তার ছেলেটি প্রাইমারি স্কুলের মাস্টার হতো, বিনা পয়সায়, কোনো নেতাকে ধরতে হতো না, মেধা ছিল মাপকাঠি। আমরা যখন কলেজে এসএফআই করতাম, পাঁশকুড়া কলেজে কারো এক টাকা লাগেনি অনার্স নেওয়ার জন্য, মেধার ভিত্তিতে তারা ভর্তি হতো। কিন্তু আজকে আমাদের যন্ত্রণা হয়, কষ্ট হয়, গরিব বাড়ির ছেলেদের কোনো গ্যারেন্টি নেই চাকরির, কারণ 15 লক্ষ টাকা 20 লক্ষ টাকা ঘুষ দেওয়ার তাদের ক্ষমতা নেই, শক্তি নেই। আজকে পশ্চিমবাংলায় ফেলো করেই মাখো তেল, টাকা দাও চাকরি নাও। এই শুভেন্দু অধিকারীরা, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। বামফ্রন্টের মন্ত্রীরা নাকি চোর ছিল। আরে সূর্য মিশ্র এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আমাদের অন্যান্য মন্ত্রীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। 30টি সিকিউরিটি লাগে না, কাউকে ইডি সিবিআই ডাকে না। আর সততার বিজ্ঞাপন দেওয়া সরকারের মন্ত্রী পার্থ চ্যাটার্জি, বুড়ো খোকা, 74 বছর বয়স, 26 বছরের বান্ধবীকে নিয়ে ফ্ল্যাটে, 51 কোটি টাকায় 11 কিলো সোনা। আমরা তো বছরে 7,500 টাকা ফল খেতে পাই না। পার্থ অর্পিতা নিউ মার্কেট থেকে প্রতিদিন 7,500 টাকার ফল যেত। কয়লা পাচার, গরু পাচার, অনুব্রত। আর 2021 বিধানসভা নির্বাচনের প্রাককালে যারা বলতো বাংলা নিজের মেয়েকে চায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা হলে বাড়িতে রেশন পৌঁছে যাবে, এ গরিব মানুষের রেশনেও কোপ। রেশন চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। যদি সঠিক তদন্ত হয় পশ্চিমবাংলা কোনো মন্ত্রী বাইরে থাকবে না, তৃণমূলের কোনো নেতা বাইরে থাকবে না, কোনো নেতা বাইরে থাকবে না। সন্দেশখালি দেখেছেন, সাধারণ মানুষের জমি কিভাবে লুট করেছে তৃণমূলীরা।
আমার মা বোনেদের ইজ্জত সম্ভ্রম কিভাবে লুট করেছে তৃণমূলীরা। মহিলারা বেরিয়ে চিৎকার করে বলছে যে আমাদের রাত 10টায় পিঠে তৈরি করার জন্য শাহজাহান, উত্তম, শিবুরা ডাকতো। আরে লুটের সময়, তোলাবাজির সময় উত্তম, শিবু, শাহজাহান করবে, আর ভোট নেওয়ার সময় বিজেপি লড়িয়ে দিবে হিন্দু মুসলমান। টাকা তোলার সময় মুসলমান হিন্দু সবাই এক, আর ভোটের সময় বলে হিন্দু আলাদা মুসলমান আলাদা। সন্দেশখালি শুধু একটা সন্দেশখালি না, সারা পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে সন্দেশখালি। আপনি এখানে আমরা সভা করতে পারতাম না, কবে সভা করেছি আমাদের কারো মনে নেই যে জায়গায় আজকে সভা করছি। এখানে লালুবাবু সেলিম বাবুদের উৎপাত ছিল, আমরা এখানে সভা করতে পারতাম না, আমাদের কমরেডরা সন্ত্রস্ত ছিল, ভয় করত, সভা করলে তাদের ইউনিয়ন থেকে লোক এসে মারধর করবে। সময় কারো একই সময় দাঁড়িয়ে থাকে না, সময় পরিবর্তন হয়। আজকে লালু বাবুরা নেই, আবার মানুষ বলছে বামেরা ভালো ছিল, বামেরা আসবে। আমরা ওই তাদের মতো আমরা করব না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি শেষের দিকে যে কথা বলতে চাই, আজকে আমাদের যে কারণে আজকে আমরা কর্মী সভা করছি, শুধুমাত্র একটা সভা শুনলেন চলে গেলেন বাড়ি ফিরে, তার জন্য আমরা এখানে মিটিং করতে এখানে সবাইকে ডাকিনি। আমরা আমাদের কমরেডদের ডেকেছি যে এই দুটা মাস আপনারা বাড়িতে না থেকে পাশের বাড়িতে যান, গ্রামে যান, বুথে যান, সমস্ত মানুষের কাছে যান, গিয়ে বলুন যে সময়টা খুব কঠিন, বদলাতে হবে। রাত্রি যত অন্ধকার গাঢ় হোক না কেন, আমরা জানি সকাল হবেই, সূর্য উঠবেই। তার প্রত্যাশায় আমাদের কর্মীরা বুক বেঁধে আমরা লড়াই করছি। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো পার্থক্য নেই। কে বলে যে তৃণমূল আলাদা বিজেপি আলাদা? আরে তৃণমূল বিজেপি একই গোয়ালের, তারা আলাপ আলোচনা করে। গোডাউনে দেখবেন একই জায়গায় বিরিয়ানি তৈরি হচ্ছে, দুটো দোকান, কলকাতা বিরিয়ানি আর সালান, দুটা দোকান থেকে বিক্রি হচ্ছে। এখন আরএসএস তৃণমূল বিজেপিকে পরিচালনা করছে পশ্চিমবাংলার মাটিতে। শুভেন্দু পিসি বাড়ি মামা বাড়ি, এ কদিন আগে অর্জুন সিং গিয়েছিল 19 সালে বিজেপির এমপি হয়ে, মাঝে তৃণমূল, আবার কদিন আগে দিল্লিতে গিয়ে আবার কিসে বিজেপি হয়ে গিয়েছে। কত নাম বলবো। সব্যসাচী দত্ত বিজেপিতে গিয়েছিল তৃণমূল, দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী চারিদিকে বলছে সব বিজেপিতে এসো, আর তার ভাই দিব্যেন্দুকে রেখেছিল তৃণমূলে, এ কদিন আগে তাকে নিয়ে গেল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জমি কেলেঙ্কারির মামলায় তাকে গ্রেপ্তার করে নিল। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি মামলায় তাকে গ্রেপ্তার করে নিল। আর আমার কয়লা পাচার, গরু পাচার, ছাগল পাচার, নিয়োগ দুর্নীতি, বালি চুরি, ইট চুরি, তোলাবাজি, এতর যিনি নায়ক, এই যে দেবী দুর্গার মতো মমতা ছবি দিয়ে সব কন্যাশ্রী, রূপশ্রী, ছাপ্পাশ্রী, এত সব তীর দিয়ে সব ছবি ঝুলান, তে তার নেত্রী মমতাকে কেন ইডি সিবিআই ডাকার সাহস হয় না? মোহন ভাগবত বলে দিয়েছে আর যাই করো মমতাকে ডাকা যাবে না। ও তো বেশ ভালোই করছে আরএসএস এর প্রচার। দুর্গাপূজা হলে 60,000 টাকা করে দিবে, রেড রোডে কার্নিভাল করবে, দীঘায় জগন্নাথ মন্দির করবে, আর মুসলমানদের বোকা বানানোর জন্য কি করবে? ওই মোদিকে দিয়ে সিএ কারো নাগরিকত্ব যাবে না। আমরা লড়ছি, আমরা বামপন্থীরা লড়ছি। ও মুসলমানদের ভয় দেখাবে, সিএ করবে, সব তৃণমূলকে ভোট দিয়ে দাও। রোজা মাসে মুসলমান পাড়ায় যাবে, গিয়ে এত বড় হিজাব টেনে যা হাত তুলে দিল, মুসলমান ভাইরা বললো বাবা ফেরেশতা এসেছে দেখো, সব মমতাকে ভোট দিয়ে দাও। আরে 2011-র আগে তো সাচার কমিটি রিপোর্ট হইচই করেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ, 15% সংখ্যালঘুদের সংরক্ষণের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা করতে দিল না। মুসলমান ছেলেদের চাকরি হয়নি, মুসলমান ছেলেদের সমাজ বিরোধীতে পরিণত করেছে, ভোট এলে ভোট লুটের কাজে ব্যবহার করেছে, হাতে পিস্তল মদের বোতল তুলে দিয়েছে যাতে পুলিশ ভয় করবে, এই ব্যবস্থা করেছে পশ্চিমবাংলার মাটিতে। আমরা এই অবস্থার পরিবর্তন চাই, তার জন্য এই সভা। আপনারা আমাদের এই তমলুক কেন্দ্রে আমাদের প্রিয় প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে শুধু ভোট দেওয়া নয়, আপনার আত্মীয় স্বজন পরিজন পাশের বাড়ি বুথে আপনারা প্রতিটি মানুষের কাছে গিয়ে আমাদের প্রার্থীর পক্ষে সমর্থন আদায় করে এই কেন্দ্রে আমরা জিতব। আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। এই কথা বলে সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।